ইনভেন্টরি টার্নওভার রেশিও বোঝার আগে আমাদের এটা জেনে নেওয়া দরকার যে ইনভেন্টরি কী। দেখুন, ইনভেন্টরি বলতে বোঝায় কোনো কোম্পানির কাছে যে র ম্যাটেরিয়াল বা কাঁচামাল আছে এবং সেই কাঁচামাল দিয়ে যে প্রোডাক্ট তৈরি করে যেটা পরে বিক্রি করা হবে, এই পুরোটাকে একসাথে ইনভেন্টরি বলা হয়। ধরুন একটা কোম্পানি যে ফার্নিচার বানায়, তাহলে ওই কোম্পানির র ম্যাটেরিয়াল হলো গাছের গুঁড়ি বা কাঠ। এবার এই গাছের গুঁড়ি থেকে নির্দিষ্ট আকারে কাঠ তৈরি করা হবে, আর শেষে সেই কাঠ দিয়েই আবার বিভিন্ন রকম চেয়ার টেবিল বানানো হবে। তো এই তিনটেকেই একসাথে বলা হয় ইনভেন্টরি। এবারে আসি ইনভেন্টরি টার্নওভার রেশিওতে। ইনভেন্টরি টার্নওভার রেশিও একটা ইম্পর্ট্যান্ট আর্থিক ম্যাট্রিক্স, যা কোনো কোম্পানির ইনভেন্টরি বা গোডাউনে থাকা যত মাল আছে সেগুলো কত তাড়াতাড়ি বিক্রি করছে এবং সেই স্টক ফুল করছে সেটাই বোঝায়। তবে মনে রাখবেন, এই রেশিও সার্ভিস বেসড কোম্পানিতে দেখা হয় না, কারণ সার্ভিস বেসড কোম্পানিতে প্রোডাক্ট এবং ইনভেন্টরির গল্প নেই। এই রেশিও ব্যবহার করা হয় ম্যানুফ্যাকচারিং, এফএমসিজি, রিটেল, ফার্মা বা কোনো ইকুইপমেন্ট মেকার কোম্পানিতে। এইসব সেক্টরের কোম্পানির ইনভেন্টরি যত তাড়াতাড়ি বিক্রি হবে ততই ভালো। আর ইনভেন্টরি টার্নওভার রেশিওর ফর্মুলা হলো cost of goods sold by average inventory. Average inventory বার করতে হলে বছরের প্রথম কোয়ার্টারে যে ওপেনিং স্টক থাকবে সেটাকে ধরতে হবে, আর লাস্ট কোয়ার্টারের স্টকটাকে ক্লোজিং ইনভেন্টরি বলে। এই দুটোকে দুই দিয়ে ভাগ করলেই এভারেজ ইনভেন্টরি বেরিয়ে আসে। তাহলে এখানে যদি আমরা কস্ট অফ গুডস সোল্ডকে একশো কোটি ধরি আর ওপেনিং ইনভেন্টরি কুড়ি কোটি আর ক্লোজিং ইনভেন্টরি তিরিশ কোটি যদি ধরি, তাকে দুই দিয়ে ভাগ করলে পঁচিশ বেরোবে, আর টোটাল ক্যালকুলেশনে চার বেরোবে। তার মানে হলো ইনভেন্টরি টার্নওভার রেশিও চার বেরোলো। এর মানে হলো কোম্পানি তার ইনভেন্টরি বছরে চারবার বিক্রি করে, অর্থাৎ ইনভেন্টরি বিক্রি করে আবার রিফিল করছে চারবার। আর কতদিনে বার করতে হলে এমন কিছুই না, তিনশো পঁয়ষট্টিকে ইনভেন্টরি টার্নওভার রেশিও দিয়ে ভাগ করে দিতে হবে। এক্ষেত্রে তিনশো পঁয়ষট্টিকে চার দিয়ে ভাগ করলে একানব্বই দিন আসছে। তার মানে প্রত্যেক একানব্বই দিনে কোম্পানি তার স্টক খালি করে আবার ভর্তি করে নিচ্ছে। তবে আমাদের এসব ক্যালকুলেশন না করলেও চলবে, কারণ অনলাইনে আমরা ইজিলি পেয়ে যাব, যেটা শেষে বলছি। তার আগে ইনভেন্টরি টার্নওভার রেশিও সম্পর্কে কী কী জিনিস মাথায় রাখা দরকার সেগুলো জেনে নিই। ইনভেন্টরি টার্নওভার রেশিও এটা বলে যে কোম্পানি কত দ্রুত তার ইনভেন্টরি খালি করছে। তবে এখানে দুটো ফ্যাক্ট লক্ষণীয়। এই রেশিও যদি বেশি হয় তার মানে ইনভেন্টরি জমে থাকছে না, বিক্রি ভালো। আর এই রেশিও যদি কম হয় তার মানে বিক্রি কম, কারণ ইনভেন্টরি জমে থাকছে। তারপর যেটা দেখবেন, ইনভেন্টরি দ্রুত বিক্রি হওয়া মানে কোম্পানির টাকা আটকে থাকে না, খুবই তাড়াতাড়ি প্রোডাক্ট ক্যাশে কনভার্ট হচ্ছে, আর সেই টাকা দিয়ে নতুন স্টক করতে পারে বিক্রির জন্য। তার মানে কোম্পানিতে ক্যাশ ফ্লো ভালো। নেক্সট দেখবেন, যদি এই রেশিও খুব কম হয় তার মানে ইনভেন্টরি ওয়্যারহাউসে বা গোডাউনে আটকে আছে বা হয়তো ঠিকমতো বিক্রি হচ্ছে না। এই ইনভেন্টরি জায়গা ও সময় দুটোই নষ্ট করছে, তার সাথে টাকাও আটকে থাকছে।
তারপর কোনো প্রোডাক্ট বেশি বিক্রি হলে ইনভেন্টরি তাড়াতাড়ি খালি হবে। এখান থেকে এই কোম্পানির প্রোডাক্টের ডিম্যান্ড সম্পর্কে আইডিয়া পাওয়া যায়। এছাড়াও সেম ইন্ডাস্ট্রিজের মাল্টিপল কোম্পানির মধ্যে তুলনা করে বুঝতে পারা যায় যে কোন কোম্পানির ভালো ম্যানেজমেন্ট আছে, কারণ একটা ভালো ম্যানেজমেন্ট সঠিক সময়ে ইনভেন্টরি খালি করে আবার সময়ের মধ্যে ইনভেন্টরি লোড করার সক্ষমতা রাখে। তো এসব দেখবেন কিভাবে? প্রথমে স্ক্রিনার খুলবেন, তারপর যে কোনো কোম্পানির রেশিও অপশানে গেলেই দেখতে পাবেন ইনভেন্টরি ডেজ। আমরা এখানে ডিমার্ট এবং বিশাল মেগামার্টের কার তাড়াতাড়ি ইনভেন্টরি খালি হয় সেটাই চেক করব। যদি এখানে লক্ষ্য করে থাকেন তাহলে দেখুন যে দু হাজার পঁচিশের ডেটা অনুসারে বিশাল মার্ট অষ্টআশি দিনে তার স্টক খালি করে ফেলছে আর ডিমার্ট ছত্রিশ দিনে। তাহলে বোঝাই যাচ্ছে যে কার দ্রুত সেল হচ্ছে। এভাবেই যদি কিছু এফএমসিজি কোম্পানি চেক করে দেখি তাহলে বুঝতে পারবেন কে দ্রুত ইনভেন্টরি খালি করছে। যেমন হিন্দুস্তান ইউনিলিভার উনষাট দিনে, আইটিসি একশো আটাত্তর দিনে, নেসলে একশো উনচল্লিশ দিনে আর ব্রিটানিয়া তেতাল্লিশ দিনে। তো এইভাবে কম্পেয়ার করে কোম্পানি ভেবেচিন্তে দেখবেন যে কোনটা নেওয়া জরুরি। তো আশা করি বুঝে গেছেন যে কিভাবে দুটি কোম্পানির মধ্যে কম্পেয়ার করতে হবে, যে কার সেল বেশি, যে ইনভেন্টরি কার তাড়াতাড়ি খালি হচ্ছে। তো চলুন আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।